বুধবার থাইবুং অঞ্চলে ভারতীয় জনতা পার্টির এক জনসভায় ১ নং হরিণা স্কুল ময়দান অনুষ্ঠিত হয়। জনসভার প্রধান বক্তা ছিলেন পশুপালন, মৎস্য এবং জনজাতি উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
বুধবার থাইবুং অঞ্চলে ভারতীয় জনতা পার্টির এক জনসভা ১ নম্বর হরিণা হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হয়। জনসভার প্রধান বক্তা ছিলেন পশুপালন, মৎস্য এবং জনজাতি উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। জনসভায় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিজেপি সভাপতি শঙ্কর রায়, ৪০ বিজেপি মণ্ডল কমিটির সহ সভাপতি শান্তিপ্রিয় ভৌমিক, দক্ষিণ জেলার সম্পাদক তাপস লোধ, ৩৯ মনু মণ্ডল কমিটির সভাপতি দীপক দত্ত এবং কৃষক নেতা প্রেমতোষ দেবনাথ। উদ্বোধনী বক্তা ছিলেন দক্ষিণ জেলা বিজেপি শঙ্কর রায়। সাব্রুমের সার্বিক উন্নয়নে তিনি কাজ করে যাবেন বলে অঙ্গীকার করেন। মন্ত্রী সুধাংশু দাস সিপিআইএম এবং কংগ্রেস দলের মিতালিকে এক হাত নিয়েছেন। সিপিআইএম শাসনে কংগ্রেস কর্মীদের খুন, রাষ্ট্রীয় নেতাদের বিরুদ্ধে অশ্লীল স্লোগানের কথা তুলে ধরে সিপিআইএম এর তুলোধুনো করেন। আগামী বিধানসভা নির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেসের কোনো রাজনৈতিক অস্তিত্ব থাকবে না। আজকের জনসভায় প্রচুর মহিলা উপস্থিত ছিলেন। Bureau report, navin Tripura.
কবে থেকে জানেন? 1925 সাল থেকে ভারতবর্ষে রাজনীতি করে সিপিএম পার্টি। 2024 সাল পর্যন্ত কত বছর হয়? 100 বছর প্রায়। 100 বছরের কমিউনিস্ট পার্টি কয় রাজ্যে ক্ষমতায় আছে? কয় রাজ্যে ক্ষমতায় আছে কমিউনিস্ট? কয় রাজ্যে? এক রাজ্যে, কেরল। এটা আগামী কিছুদিন পরে যাইব এটা। 100 বছরের পলিটিক্যাল পার্টি সিপিএম এক রাজ্যে ক্ষমতায়। কংগ্রেস পার্টি কবে প্রতিষ্ঠা হয়েছে? কংগ্রেস পার্টি 1885, ঠিক না? স্বাধীনতার আগে 18 সালে কংগ্রেস পার্টি প্রতিষ্ঠা হয়। 18 সাল থেকে 2024 সাল কত বছর হয়? হ্যাঁ, 139 বছর। 139 বছরের কংগ্রেস পার্টি জাতীয় দল কয় রাজ্যে ক্ষমতায়? তিন রাজ্যে, তেলেঙ্গানা, কেরল আর হিমাচল প্রদেশ। ঠিক না? ঠিক না বলুন? তিন রাজ্যে ক্ষমতা। 139 বছরের কংগ্রেস দল তিন রাজ্যে ক্ষমতায়, 100 বছরের সিপিএম দল এক রাজ্যে ক্ষমতায়। বিজেপি দল কবে প্রতিষ্ঠা হয়? 1980 সালে। 1980 সাল থেকে 2024 সাল কত বছর হয়েছে? 44 বছর। 44 বছরের ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে নয়, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে বর্তমানে ভারতীয় জনতা পার্টি আত্মপ্রকাশ করেছে।
বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দল, গণতান্ত্রিক দল, 18টারও বেশি রাজ্যে আমরা ক্ষমতায় আছি। পার্লামেন্টে
যারা বিশ্বাস করে ভোট দিয়ে সিপিএমকে ক্ষমতায় এনেছিল, সেটা বেমালুম বলে সিপিএম নেতাদের আত্মীয় স্বজন সবাই চাকরি নিয়ে গেছে। বলুন তো, সাবরুম থেকে ধর্মনগর একটা একটা সিপিএম নেতার নাম বলুন, যার বাড়িতে চাকরি নেই। একটা নাম বলুন, একটা। এইভাবে ধাপ্পাবাজি আর বাটপারি করে এক একবার ভোট আসলে ভোটটা নিয়ে চলে যায়। আর এখন নতুন করে আওয়াজ তুলেছে, বলে আমরা ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোট কি? কংগ্রেস সিপিএম মিশে গেছে, ইন্ডিয়া জোট। আমরা বলি ইন্ডিয়া জোট নয়, আমরা বলি ইন্ডি জোট। কেন আমরা ইন্ডি জোট বলি? India, INDIA, লাস্টে যে এটা আছে, এ মানে অ্যালায়েন্স। আমরা কি দেখেছি লোকসভা নির্বাচনে? অ্যালায়েন্সের এইটাই নেই। তো ইন্ডিয়ার মধ্যে এটাই যদি না থাকে, অ্যালায়েন্সে না থাকে, আমরা কি বলবো? ইন্ডিয়া আসবে না? তার জন্য আমরা ইন্ডি বলি। লোকসভার আসন কত? 543টা আসন। আমরা কি দেখিয়েছি? আমরা কি দেখেছি? 543 আসনের মধ্যে 358 আসনে ইন্ডিয়া জোটের কোনো কিছুই ছিল না, কোনো কিছুই ছিল না 358 আসনে। শুধু উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার আর কিছু জায়গাতে।